মামলায় গত আঠেরোটা বছর ধুকে ধুকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে, কিন্তু তিনি এখনো আপোষ করেন নাই। তার একটাই কথা, এদেশের জনগণ আমার সন্তান, আমি মরলে এদেশেই মরব, সন্তানদের অধিকার। তাই তিনি একটি কথায় বলে গেছেন জেলে যাওয়ার সময়, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজও তিনি গণতন্ত্রের জন্য লড়াই করছেন। তিনি কিন্তু আপোষ করে অনেক আগে সরকারে বসতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। তাই তাকে মিথ্যা মামলায় আজকে তিনি এই অবস্থায়, আজকে বিভিন্ন অসুখে তিনি জর্জরিত। আজকে আমাদের সামনে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন, যিনি এই দুঃশাসনে স্বৈরশাসকের কবলে পড়ে মৃত্যুর মুখ থেকে যিনি বিদেশে অবস্থান করে চিকিৎসা শেষে এই বিরাট বাংলাদেশের জনগণকে একত্রিত করে আবার এই আন্দোলনকে সফলে নেতৃত্ব দিয়েছেন। আন্দোলন সফল হয়েছে এবং স্বৈর সরকার পালিয়ে গেছে, পতিত সরকার পালিয়ে গেছে, দানবীয় সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনো সজাগ হন। আপনারা শিল্পী মানুষ, শিল্পী চর্চা করেন বিভিন্ন ক্ষেত্রে, যে যেখানে আছেন আপনাদের চর্চার মধ্যে দিয়ে এদেশের মানুষের সাধারণ জীবন, এদেশের মানুষের চিত্র, এদেশের মানুষের ছবি এবং এদেশের মানুষের কথা বলার অধিকার, সেই অধিকার যেন ফিরে আসে। আপনারা সাবধান হয়ে যান, কারণ ছাত্র জনতা, শিল্পী এবং নারী পুরুষ শিশু সবাই আজ সচেতন। আপনারা সচেতনতার কথা বলে লাভ নাই, চেতনার কথা বলেও লাভ নেই। মুক্তিযুদ্ধ চেতনার কথা বলে বাংলাদেশকে শোষণ করেছে এই আপনারাই, আপনাদের সহযোগে আপনাদের সরকার। তাই আমরা বলতে চাই, এই প্রতিবাদী এই শিল্পী সমাজ যারা আজকে এখানে দাঁড়িয়েছে তাদেরকে বলতে চাই, আপনারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। সেই সোচ্চার হবে জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য।